প্রতারণার অভিযোগে ছোট পর্দার অভিনেত্রী তানজিন তিশাকে আইনি নোটিশ দিয়েছেন এক নারী উদ্যোক্তা। নোটিশে বলা হয়েছে, আপনি বাংলাদেশের পরিচিত মডেল, অভিনেত্রী এবং টিভি উপস্থাপিকা। মিডিয়া জগতের সুবাদে আপনি আমার মক্কেলের অনলাইন পেজে যুক্ত হয়ে বিভিন্ন প্রকার শাড়ি পর্যবেক্ষণ করে একটি শাড়ি পছন্দ করেন, যার বাজার মূল্য আঠাশ হাজার আটশো টাকা। এতে আরও বলা হয়, দশ মাস অতিবাহিত হওয়ার পরেও আপনি আমার মক্কেলের কাছ থেকে গ্রহণকৃত শাড়ির বিপরীতে কোনো প্রকার পেজ প্রমোশন না করে আমার মক্কেলের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন করেছেন। অতএব নোটিশ প্রাপ্তির সাত দিনের মধ্যে আমার মক্কেলের কাছ থেকে গ্রহণ করা শাড়িটির মূল্যসহ ক্ষতিপূরণ বাবদ সর্বমোট এক লক্ষ টাকা আমার মক্কেলের বরাবর পরিশোধ করবেন এবং আপনার কৃতকর্মের জন্য আমার মক্কেলের নিকট ক্ষমা প্রার্থনা করবেন। অন্যথায় আমার মক্কেল আপনার বিরুদ্ধে বাংলাদেশের দণ্ডবিধি আইনের উল্লিখিত ধারাসহ অপরাপর ধারাসমূহের আর আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য হবে, যার দায় দায়িত্ব আপনাকেই বহন করতে হবে।